আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অনেক আপুরাই কাউকে গিফট করতে হলে কিছু ড্রেসের প্রয়োজন, যে এক কালার বা 100 পিস, 200 পিস, 500 পিস, 1000 পিস, কত পিস লাগবে বলেন তো দেখি। এগুলো সম্পূর্ণ প্যাটেলের কালেকশন, বিলাল এন্টারপ্রাইজের নিজস্ব প্রোডাক্ট, চারটা কালারই অ্যাভেলেবেল চলে আসছে। ভিডিওটা পাওয়ার সাথে সাথে চলে আসবেন, কারণ একই ছাদের নিচে মানে একটা বিশ্বস্ত শপ, পাইকারি শপ, যেখান থেকে ড্রেস নিয়ে সবাই সেল করতে পারবেন। মিনিমাম এখানে 2000 পিস প্রোডাক্ট হবে। 2000 পিস প্রোডাক্ট শুধুমাত্র পাইকারি শোরুম যারা রয়েছে তারাই দিতে পারে, আর এছাড়া আদারওয়াইজ একসাথে এত প্রোডাক্ট কেউ দিতে পারে না। বাট এটার কালারটা দেখেন, সম্পূর্ণ ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক অ্যাশের মধ্যে সরষে ফুলের সাথে জলপাই কম্বিনেশন, তারপরে ব্ল্যাকের সাথে হচ্ছে মিষ্টি কম্বিনেশন, তারপরে এক এক করে প্রত্যেকটা কালারই কিন্তু খুলে দেখানো হবে। ফাইনালি কালারটা দেখেন, চমৎকার একটা কালার কম্বিনেশন, ডিজাইন সম্পূর্ণ সুপার দুপার একটা কালার চলে আসবে। ভিডিওটা পাওয়ার সাথে সাথে একটু শেয়ার করে রাখবেন। দোপাট্টাটা বিশাল বড় একটা দোপাট্টা, তবে ড্রেসের সাথেই প্যান্টের কাপড়টা রয়েছে, প্যান্টের কাপড় এটা হবে হচ্ছে জলপাই কালার। অনেক কাপড়ে জলপাইয়ের সাথে হচ্ছে মাস্টার ইয়েলো কম্বিনেশন, জলপাইয়ের সাথে আসলে দেখতেও ভালো লাগে। প্যান্টের কাপড়টা চলে আসবে এটা। আপনি চাইলে কিন্তু প্যান্টের কাপড় দিয়েও একটা কি কামিজ বানাতে পারবেন, কারণ কাপড় কোয়ালিটি এতটাই সুন্দর যে সবচেয়ে বেশি সুন্দর লাগে এই প্যাটেলের ড্রেসগুলি, মাত্র 650 টাকার মধ্যে। এটা হচ্ছে সম্পূর্ণ জামের সাথে আপনার কম্বিনেশনটা হচ্ছে মাস্টার্ড, তারপর হচ্ছে কি থাকবে মিষ্টি combination, super duper hit design. এটা হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট। আশা করি ভিডিওটা পাওয়ার সাথে সাথে সবাই একটু কমেন্ট করে থাকবেন যে এত সুন্দর ড্রেসগুলি মাত্র 650, তারপর হোলসেল প্রাইস আর একটু কম হবে। এটা হচ্ছে ব্ল্যাক অ্যাশের মধ্যে, তো অনেক আপুরা অ্যাশ কালারটা বেশি পছন্দ করেন, তাদের জন্য এই কালারটা দেখতেও সুন্দর, দেখাতেও সুন্দর। দোপাট্টা হচ্ছে বিশাল বড় দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা হবে। ভিডিওটা পাওয়ার সাথে সাথে একটু কমেন্ট করে রাখবেন। আর আমাদের শোরুমটা হচ্ছে একেবারে ইজিলি লোকেশন, ঢাকা কলেজের উল্টো সাইডে গাউসিয়া মার্কেট, তারপরে হচ্ছে প্লেন মসজিদ, তারপর হচ্ছে বিলাল এন্টারপ্রাইজ। একই ছাদের নিচে এত কোয়ান্টিটি যারা চাচ্ছেন তাদের জন্য রয়েছে আপনারা আমার জনপ্রিয় শপ। আসবেন আর প্রোডাক্ট নেবেন, মন ভরে প্রোডাক্ট কেনাকাটা করবেন। প্রাইস 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।